10 মিনিট পরে আমাদের বন্ধুদের কাছে অনুরোধ, আপনারা মাঠের মধ্যে প্রবেশ করবেন না।
প্রথম শট। ফার্স্ট শট, কাঁটাতলা, গোল। দ্বিতীয় শট করতে আসছে।
এখন চলছে টাইব্রেকার, কাঁটাতলা ভার্সেস
ছোটা
আদিবাসী প্রগতি সংঘ।
পাইলান।
হাঁকা চেল্লা করবেন না, হাঁকা চেল্লা করবেন না, কারণ মাঠের বাইরে দাঁড়ান। চলছে টাইব্রেকার, কাঁটাতলা ভার্সেস পাইলান আদিবাসী প্রগতি সংঘ। 1-1 পার হয়েছে। রেফারি সাহেব কি সিদ্ধান্ত নিয়েছে, আমরা সেটা শেষ মুহূর্তে বুঝতে পারবো।
ও! ও! সেভ হয়ে গেল কিন্তু।
ফুটবল প্রেমী বন্ধুদের কাছে বলবো, আপনাদের উচ্চ আকাঙ্ক্ষা অবশ্যই থাকবে, কিন্তু একটু মাঠের বাইরে একটু সহযোগিতা করবেন, কারণ আপনাদের সহযোগিতা ছাড়া যে কোনো জিনিস সম্ভব নয়।
দাদা দ্বিতীয় শট করতে আসছে,
কারণ প্রত্যেকটা জায়গায় ফুটবল প্রেমী যেমন মানুষ থাকে সকল জায়গায়, তেমন প্রতিটা ক্ষেত্রে শ্রোতা বা দর্শকের প্রয়োজন হয়, তেমনি আপনারাও ফুটবল প্রেমী মানুষ এসছেন, আমাদের সঙ্গে সহযোগিতা করুন।
দেখা যাক। গোল।
চলছে পাইলান আদিবাসী প্রগতি সংঘ।
3 নম্বর শট করতে আসছে, দেখা যাক। গোল।
তো আমাদের এখানে যে ট্রান্সফরমার আছে, ট্রান্সফরমার কাছাকাছি যে আমরা বাঁশের ব্যারিকেড দিয়েছি, ট্রান্সফরমার কাছে যে আমরা বাঁশের ব্যারিকেডটা দিয়েছি, সেই ব্যারিকেডের উপরে বসবেন না বা হাত দেবেন না।
3 নম্বর শট করতে আসছে, দেখা যাক।
তো এখনই আমাদের টাইব্রেকার শেষ হলো। আর আমরা 10 মিনিট টাইম দিচ্ছি, 10 মিনিট পরে আমাদের।
জয়লাভ করলো খেলায়।